হ্যালো বন্ধুরা, কি অবস্থা, কেমন আছেন প্রত্যেকে? আশা করি প্রত্যেকে ভালো আছেন আর আমিও ভালো আছি। তো আমার হাতে এখন যে ফোনটি দেখতে পারতেছেন এটা হচ্ছে মূলত ভিভোর একটি স্মার্টফোন, যেটার নাম থাকতেছে vivo y eleven. তবে এই ফোনটি আজ থেকে কয়েক বছর আগে লঞ্চ হয়েছে, যেটা আনুমানিক দুই হাজার উনিশ সালের দিকে লঞ্চ হয়েছে। তো এই ফোনগুলো কিরকম পারফরমেন্স দিতেছে বা এখনো কিরকম রানিং আছে সেটা নিয়েই কথা হবে আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিও। তো প্রথমত আমি বলে রাখি, এই ফোনটি বিগত কয়েক মাস থেকে আমি ইউজ করতেছি অ্যান্ড এটা সেকেন্ড হ্যান্ড একটা ফোন ছিল। তো এই ফোনগুলো ইউজ করার পর আমি বুঝতে পারলাম এই ফোনগুলো মোটামুটি একটা ভালো পারফরমেন্স দিতেছে। আর এই ফোনগুলোর ক্যামেরার ক্ষেত্রে যেটা ব্যবহার করা হয়েছে, এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন রেয়ার প্যানেলে দুইটি ক্যামেরা ব্যবহার করা হয়েছে, যার মেন ক্যামেরা থাকতেছে থার্টিন মেগাপিক্সেল ক্যামেরা এন্ড সাথে টু মেগাপিক্সেলের আরেকটি ক্যামেরা থাকতেছে। এন্ড নিচের দিকে এই ফোনটির ক্ষেত্রে আপনারা দেখতে পারবেন এলইডি লাইট। তবে এই ফোনগুলোর ফ্রন্ট ক্যামেরা আছে যেটাতে ব্যবহার করা হয়েছে এইট মেগাপিক্সেলের একটি ক্যামেরা, যেটা আপনারা লক্ষ্য করলেই দেখতেই পারতেছেন। তো এই ফোনগুলোর ব্যাটারি ক্ষেত্রে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি ব্যবহার করা হয়েছে এন্ড এর ডিসপ্লেতে ব্যবহার করা হয়েছে মোটামুটি six point three five inch এবং এর ডিসপ্লে সাইজে ব্যবহার করা হয়েছে সাতশো বিশ এবং পনেরোশো চুয়াল্লিশ পিক্সেলস পর্যন্ত। আর এই ফোনগুলোর প্রসেসরের ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে Qualcomm Snapdragon four three nine. এর জন্য এই ফোনগুলো অনেক বেশি স্ট্রং, যেটা এখনো অনেক স্মুথলি ভাবে রান করতে পারে। আর এই ফোনগুলোর ক্ষেত্রে সিপিইউ এর এইট কোর ব্যবহার করা হয়েছে, যদিও আমরা বর্তমান ফোনগুলোতে অক্টা কোর ব্যবহার করতে দেখি। আর এই ফোনগুলোর ক্ষেত্রে তখন অ্যান্ড্রয়েড ভার্সন এই ফোনেতে ব্যবহার করেছিল অ্যান্ড্রয়েড ভার্সন নাইন, যদিও বা বর্তমান অ্যান্ড্রয়েড ভার্সন ফিফটিন রান করতেছে। আর এগুলো তো ফানটাচ ওএস আন্ডারে চলতেছে। আর এর সিপিইউ এর ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে octa core one point nine gigahertz, আর জিপিইউ এর ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে অ্যাড্রেনো ফাইভ জিরো ফাইভ। আর এই ফোনগুলোর ক্ষেত্রে আপনারা যদি লক্ষ্য করেন এতে ব্যবহার করা হয়েছে টাইপ বি পোর্ট, যেটা এখানে লক্ষ্য করলে দেখতে পারতেছেন। তবে এই ফোনগুলোর বেশিরভাগের ক্ষেত্রেই যেগুলো দুই হাজার তেইশ সালের আগে ছিল সবগুলোতেই টাইপ বি পোর্টগুলোই ব্যবহার করা হয়েছিল। তাছাড়া এখানে অন্য কোনো কিছু আমি খুঁজে পাইনি। খুব কম সংখ্যক ফোনে টাইপ সি ব্যবহার করা হয়েছিল। আর এদিকে একটা স্পিকার দেখতে পারবেন, যেটাতে আমরা যে আউট যে সাউন্ডগুলো আছে এগুলো শুনতে পারি। আর এদিকে একটা মাইক্রোফোন আছে, যেটা হচ্ছে গিয়ে মোটামুটি ভালোই একটা সাউন্ড কোয়ালিটি দেয়। এই ফোনগুলো অনেকদিন ব্যবহারের ফলেই এর কালার যে দেখতে পাচ্ছেন কালারগুলো উঠে গিয়েছে। আর এই ফোনের ডিসপ্লেতে ব্যবহার করা হয়েছে আইপিএস এলসিডি ডিসপ্লে, যেটা অ্যামোলেড না অন্যান্য ডিসপ্লের মতো। আর এর স্ক্রিন বডি বা রেশিওর ক্ষেত্রে একাশি পয়েন্ট একানব্বই পার্সেন্ট ব্যবহার করা হয়েছে। তো যারা যারা এই ফোনগুলো ব্যবহার করতেছেন অবশ্য জানিয়ে দেবেন এই ফোনগুলো ব্যবহার করে আপনারা কিরকম বেটার ফিল পাচ্ছেন আর আপনাদের কাছে কিরকম চলতেছে, দেন অবশ্যই এটা কমেন্টে জানিয়ে দেবেন। তো ঠিক আছে, ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত সকলেই ভালো থাকবেন।